শোধ করা যায় না।
Ramesh.
Good morning my friends, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা যারা ব্লগ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্লগ দেখার জন্যে। আমার বয়সে বড় যারা তাদেরকে প্রণাম জানাই, আর আমার বয়সে যারা ছোট তাদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। তো আজ হচ্ছে বিয়ের পরের দিন। তো আজ হচ্ছে বিয়ের পর মেয়েরা প্রথম শ্বশুর বাড়ি যায়। তো চলুন পিসির বাড়ি যাওয়া যাক। এখন মেয়ের বিদায় হবে। তো চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
করা যায় না। আস্তে আস্তে তোমার পিছনে ছাড়ো। হ্যাঁ, আরেকবার, আরেকবার বলো, হ্যাঁ।
না, তুই ঘুরবেন পিছনে। এটা তুমি এটা আগে রেখে এসো, আগে রেখে এসো, আমি জল আর নিয়ে আসছি।
হ্যাঁ, প্রণাম করে মনে।
জল নিয়ে আসো। নিচে, নিচে।
হ্যাঁ।
এটা নেবো না, এটা তো মামি, আমি এটা নেবো। আমার
রমেশ, কি দরকার আছে ওর? নেই তো, কোথাও আছে ব্যস্ত, এখানে তো নেই।
কি করতে যেতে হয়?
কি? কে ওনাকে? অমাসি, ছাড়ো। আচ্ছা, গাড়ির চাকা তো হয়ে গেছে, চলো। এই, একটু পরে দেখা হবে আবার। এই মাসি, দরজা বন্ধ করো।
তো এখন যাচ্ছি পিসি শাশুড়ির বাড়ি তত্ত্ব গোছাতে। ছোটদিরা ঘরে আছে আর ছোটদিদের জন্য দাঁড়িয়ে আছি। তাহলে চলুন পিসির বাড়ি যাওয়া যাক।
চলো চলো চলো। আর কই?
harekrishna, নিচে আমাদের।
তো আমি এখন মন্দির পরিক্রমা করছি। তো এখানে মালা গাঁথা হচ্ছে, আর নিচে অনুষ্ঠান হবে, তো সবাইকে নিচে যেতে বললো, তো আমরাও নিচে যাচ্ছি। তো আমার ছেলে তো আমার জায়ের সঙ্গে চলে গেছে। আর এই যে এটা হচ্ছে আমাদের মোড়, আর ওই দোকানগুলো আমাদের, এই যে এই পাশের এই লাইনের দোকানগুলো সব আমাদের, ও পাশেও আছে। তো এটা হচ্ছে আমাদের মোড় বললেই চলে এটা। আর এখন নিচে যাচ্ছি। আর ওই যে আমার মেয়ে, আমার মেয়ে সারাদিন আজকে ঘুমায়নি, এখানে ওখানে শুধু আমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তাহলে চলুন বাইরের দিকে যাওয়া যাক আপনাদের। তো এখানে ভগবানের প্রসাদ তৈরি হচ্ছে, প্রসাদ রান্না হচ্ছে, খিচুড়ি প্রসাদ। ওখানে এখনো রান্না হচ্ছে। ওদি এখনো রান্না করছো?
বলো বলো, নিচে বলবো তো, ওখানে ইয়ে তো করছো তো।
না ঠিক আছে, এখানে সোয়াবিনের সবজি রান্না হচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ
ভক্তরা প্রসাদ পাবে।
হ্যাঁ।
হাই বন্ধুরা, আর আজ হচ্ছে নেক্সট ডে সকালবেলা। তো কালকে ব্লগটা কন্টিনিউ করা হয়নি। কালকে হচ্ছে পিসির বাড়ি গেছিলাম, সেখান থেকে মন্দিরে গেছিলাম। মন্দিরে আমরা অনেকের নাচ দেখলাম, তো খুবই ভালো লাগলো। সবাই খুব সুন্দর নাচ করেছে, কিন্তু সবার পুরো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, আর পুরো গানটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তার কারণটা হচ্ছে যে আমি পুরো গানটা যদি আপনাদের সঙ্গে শেয়ার করি তাহলে কপিরাইট চলে আসবে। ওই জন্য শুধু অল্প অল্প করে নাচের ভিডিওই আমি দিয়েছি। মিউজিক আমি অন্য মিউজিক দিয়েই আমি আপনাদের সঙ্গে নাচ তুলে ধরেছি। আর প্রত্যেকটা বাচ্চাই খুব সুন্দর নাচ করেছে আর খুবই ভালো লেগেছে নাচগুলো দেখে। তো ওখানে আমরা নাচ দেখি, কিন্তু এখানে আরও বেশি সুন্দর শিখতে পারে, নাচ করতে পারে। ওখানে তো এত সুন্দর, মানে আমরা যারা বাঙালিরা আছি তারা, যারা বাচ্চারা নাচ শেখে তারা এত সুন্দর নাচ শিখতে পারে না। তো ভীষণ ভালো লাগছে ওদের নাচ দেখে। আর আপনারা হয়তো গান বুঝতে পারেননি, কিন্তু নাচগুলো দেখে বুঝতে পারছেন যে খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, তাহলে ব্লগটা আর বেশি বড় করব না। তো তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।